সাদা পোশাকে মাথা নাড়িয়ে চুল দুলিয়ে ট্রাম্পকে স্বাগত সংযুক্ত আরব আমিরশাহির মহিলাদের। কি এই আল আয়ালা? Video viral.
মাথা দুলিয়ে চুল নাড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে স্বাগত জানানো হলো সংযুক্ত আরব আমিরশাহিতে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যখন সংযুক্ত আরব আমিরশাহিতে হাজির হন, সেই সময় আল আইলা। ওই সময় স্থানীয় মহিলারা সাদা পোশাক পরে মাথা নাড়িয়ে চুল দুলিয়ে ট্রাম্পকে স্বাগত জানান। সংযুক্ত আরব আমিরশাহির মহিলারা যখন আল আয়লা পালন করে ট্রাম্পকে স্বাগত জানান, সেই সময় তাদের মুখে শোনা যায় কবিতা। এমন একটি ভাইরাল ভিডিও সংযুক্ত আরব আমিরশাহি থেকে উঠে আসে। দেখুন সেই ভিডিও। যে ভিডিও উঠে আসে সেখানে কি দেখা যায়? ডোনাল্ড ট্রাম্প যখন সংযুক্ত আরব আমিরশাহিতে হাজির হন, সেই সময় সাদা পোশাক পরে ড্রামের শব্দ শুনে স্থানীয় মহিলারা মুখে আবৃত্তি শুরু করেন, আর ওই ড্রাম বাদকরা পেছনে দাঁড়িয়ে অহরহ নির্দেশ মতো ড্রাম বাজিয়ে চলেন। সাদা পোশাকে আল আয়ালা পালন করতে দেখা যায় স্থানীয় মহিলাদের কারো সম্মানে। কি এই আল আয়লা? ইউনেস্কোর রিপোর্ট অনুযায়ী সংযুক্ত আরব আমিরশাহির উত্তর পশ্চিম ওমানে পালন করা হয় আল আইলা। ঐতিহ্যবাহী পোশাক পরে মাথা দুলিয়ে চুল নাড়িয়ে মহিলারা এই সময় আবৃত্তি শুরু করেন। ওই মহিলাদের পেছনে যে ড্রাম বাদকরা দাঁড়িয়ে থাকেন, তারা ক্রমাগত মিউজিকের সঙ্গে তলোয়ার দুলিয়ে সম্মান প্রদর্শন শুরু করেন। সংযুক্ত আরব আমিরশাহিতে কোনো গণ্যমান্য ব্যক্তির সম্মান এই আল আয়ালা পালন করেন। সেখানেই ঐতিহ্যবাহী পোশাক পরে মহিলাদের অদ্ভুত ব্যবহার করতে দেখা যায়।